সবাইকে স্বাগতম আরেকটি ভিডিওতে। আজকে আমরা কথা বলবো সফলতা ও ব্যর্থতা, জীবনের এই দুইটি ফ্যাক্ট নিয়ে। চলুন গভীরে যাওয়া যাক। সফলতা মানুষকে আনন্দ দেয়, কিন্তু ব্যর্থতা মানুষকে শেখায়। জীবনকে গড়ে তোলার পেছনে এই দুইয়েরই ভূমিকা অপরিসীম। সফলতা ও ব্যর্থতা, জীবনের দুই দিকের গল্প। জীবনের যাত্রায় আমরা সবাই সফলতা চাই, কিন্তু ব্যর্থতা এড়িয়ে চলি। অথচ বাস্তবতা হল, সফলতার পেছনে যতটা ভূমিকা আছে পরিশ্রমের, ঠিক ততটাই আছে ব্যর্থতার শিক্ষা। যেমন থমাস এডিসন 1000 বার ব্যর্থ হয়েছিলেন বাল্ব আবিষ্কারে। এক সাংবাদিক যখন জিজ্ঞেস করলেন, আপনি এতবার ব্যর্থ হয়ে হতাশ হননি? তিনি উত্তর দিয়েছিলেন, "I have not failed, I have just found 1000 ways that won't work." অর্থাৎ প্রতিটি ব্যর্থতাই তাকে সফলতার এক ধাপ কাছে নিয়ে গেছে। ব্যর্থতা কখনো শেষ নয়, বরং শুরু। অনেকে ভাবে ব্যর্থতা মানে পথের সমাপ্তি, কিন্তু প্রকৃতপক্ষে ব্যর্থতা হল একটি turning point. jk. Rowling Harry Potter লেখার আগে 12টি প্রকাশনী থেকে প্রত্যাখ্যাত হয়েছিলেন। আজ তার বই কোটি কোটি মানুষের অনুপ্রেরণা। ইসলামিক দৃষ্টিকোণ থেকেও আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় কষ্টের সাথেই রয়েছে স্বস্তি। সুরা ইনশিরা 6। অর্থাৎ ব্যর্থতা কোনো শাস্তি নয়, বরং সফলতার প্রস্তুতি। সফলতা আসে ধৈর্য, পরিশ্রম ও সময়ের ফল হিসেবে। কোনো সফল মানুষ একদিনে সফল হয়নি। তাদের পেছনে থাকে বছরের পর বছর চেষ্টা, অশ্রু, ঘাম আর হার না মানা মনোভাব। স্টিভ জবস নিজের কোম্পানি অ্যাপল থেকে একসময় বরখাস্ত হয়েছিলেন, কিন্তু সেই ব্যর্থতাই তাকে নতুনভাবে চিন্তা করতে শিখিয়েছিল। আল্লাহ তালা কোরআনে বলেন, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। সুরা বাকারা 153। অর্থাৎ যিনি চেষ্টা চালিয়ে যান, তার সফলতা বিলম্বিত হতে পারে, কিন্তু হারিয়ে যায় না। ব্যর্থতা মানুষকে বিনয়ী করে, সফলতা মানুষকে দায়িত্বশীল করে। যখন কেউ ব্যর্থ হয়, তখন সে নিজের সীমাবদ্ধতা বুঝতে শেখে। এই বোধ মানুষকে বিনয়ী, চিন্তাশীল এবং পরিণত করে তোলে। আর যখন কেউ সফল হয়, তখন তার দায়িত্ব বেড়ে যায়, নিজেকে ঠিকভাবে ব্যবহার করা, অন্যকে সাহায্য করা, অহংকার না করা। আলবার্ট আইনস্টাইন বলেছেন, "Failure is success in progress." অর্থাৎ ব্যর্থতা আসলে চলমান সফলতা। সফলতা, ব্যর্থতা দুটোই পরীক্ষার অংশ।
ইসলামের আলোকে সফলতা ও ব্যর্থতা দুটোই আল্লাহর পরীক্ষা। আল্লাহ বলেন, নিশ্চয়ই আমি তোমাদের পরীক্ষা করব কিছু ভয়, ক্ষুধা, ধনসম্পদ, জীবন ও ফসলের ক্ষতির দ্বারা। আর ধৈর্যশীলদের শুভ সংবাদ দাও। সূরা বাকারা 153। অর্থাৎ ব্যর্থতা আমাদের ধৈর্য শেখায় আর সফলতা শেখায় কৃতজ্ঞতা। যে মানুষ দুই অবস্থাতে আল্লাহর উপর ভরসা রাখে, সেই প্রকৃত সফল। সমাপ্তি বার্তা: জীবনে কখনো ব্যর্থ হয়ে হতাশ হবেন না। সফলতা তখনই আসে যখন আপনি ব্যর্থতা থেকে শেখেন। মনে রাখবেন, failure is not the opposite of success, it's a part of success. চেষ্টা থামাবেন না, কারণ আপনার পরবর্তী পদক্ষেপ হয়তো সফলতার দরজা খুলে দেবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিন। দ্রুতই আসবে নতুন টপিকে পরবর্তী ভিডিও।